কোটি কোটি টাকা হবে, দুবাই যাব।
মিয়া খলিফাতে চাপবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আইলে তোর ভাগ।
দশ হাজারের মধ্যে মাত্র চার হাজার টাকা।
চুরিটা আমি করেছি, তাই আমি টাকাটা বেশি লিছি।
ও, যদি কালকে আমি ওই জিনিসটা চুরি করতাম তো তোকে আমি কম টাকা দিতাম তো।
বেশ ঠিক আছে, তুই এখন ছয় লে, আমাকে চার দে। তুমি যখন ওই জিনিসটা চুরি করবো তখন তুই আমাকে ছয় দিবি আর তুই চার নিবি, ঠিক আছে?
বেশ ঠিক আছে।
হ্যাঁ বে, কাল রাতে যে জিনিসটা দেখলাম ওটা আসলে কি ছিল?
হ্যাঁ সত্যি, কিন্তু কাল যখন আমি আলমারিটা খুললাম মুখে ঝক করে আলো পড়লো।
কিন্তু ওটা কি ছিল?
আমি তো আয়নার মতন দেখলাম।
বোকাচুদা, একটা আয়নার জন্য এলার্ম লাগানো থাকবে নাকি?
না, ওটার মধ্যে একটা হিরো লাগানো ছিল।
আয়নার মধ্যে হিরে? এটা তো আগে কখনো দেখি নাই।
আমার দাদু একটা গল্প শুনেছিল।
কি গল্প?
একদা এক সময় একটা রাজা ছিল, তার কাছে একটা সোনার আয়না ছিল, আবার সেই আয়নার মাঝে একটা হিরে বসানো ছিল।
তাহলে ভাব কত পুরনো, তাও আবার রাজার, তাও উপর দিকে আবার হিরে লাগানো। তাহলে ভাব ওই আয়নাটা কত দাম হবে।
কত হবে? ওই পাঁচ ছশো টাকা হবে।
বোকাচুদা, কোটি কোটি টাকা হবে, দুবাই যাব।
মিয়া খলিফাতে চাপবো।
আবে মিয়া খলিফা না, ওটা বুর্জ খালিফাতে চাপবো বল।
ও, তার মানে ওখানেই চুরি করবো নাকি?
চুরি করবো না, এশ করবো, এনজয় করবো, বড় লোকের মতন জীবন কাটাবো।
কেন?
তুই ভাব, হাতে যদি কোটি কোটি টাকা থাকে তাহলে অ্যাশ করবো না কি বাল ছিড়বো?
তাও ঠিক, কিন্তু চুরি কখন করতে যাবি?
আবে কালকে যে টাইমে গেছিলাম সেই টাইমে যাব।